BCS আন্তর্জাতিক লিখিত ক্লাস ওয়ান খুব শর্ট ক্লাস হবে, কারণ এখানে পড়ানোর কিছু নাই, বোঝানোর কিছু নাই। আমি শুধু দেখাবো কিভাবে কি লিখবা, কোথা থেকে কোথা পর্যন্ত লিখবা, প্রশ্ন কি আসবে, আনসার কিভাবে করবা, কিভাবে করলে হচ্ছে তোমার নাম্বার সর্বোচ্চ আসবে, আর কেন নাম্বারটা দরকার। আন্তর্জাতিক আমি যখন প্রিলিতে তোমাদেরকে ক্লাস নিই আমি তখন বারবার বলি যে আন্তর্জাতিক খুবই ইম্পর্টেন্ট, কারণ আন্তর্জাতিক এমন একটা সাবজেক্ট বাংলাদেশ এবং আন্তর্জাতিক, যেটা তিনটা সেক্টরে কাজে লাগবে। প্রিলিতে কাজে লাগবে, রিটেনে কাজে লাগবে, ভাইভাতে গিয়েও কাজে লাগবে। এবং আজকে ক্লাসে আমি যা পড়াবো সেটা BCS ভাইভাতে গিয়েও কাজে লাগবে। আর এই জায়গাগুলো হচ্ছে যারা BCS ক্যাডার সত্যি সত্যি হতে চাও তাদের হচ্ছে এই জায়গাগুলো খুব ভালো প্রস্তুতি নিতে হবে। আর এই মুহূর্তে যদি বলি যে BCS রিটেনের সবচেয়ে কঠিন পরীক্ষা কোনটা, তাহলে হচ্ছে আন্তর্জাতিক পরীক্ষা। সম্পূর্ণ আহ অনুমানের বাইরে চলে যাচ্ছে প্রশ্ন, কি প্রশ্ন হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না, কোথা থেকে প্রশ্ন হচ্ছে, কিভাবে আনসার করতে হবে কিছুই বোঝা যাচ্ছে না। ঠিক আছে, টোটাল একটা আনপ্রেডিক্টেবল অবস্থার মধ্যে আছে। তারপর আমরা চেষ্টা করব যে কিছুটা যাতে বোঝা যায় আর কি। ঠিক আছে, তো শুরু করি আমরা। এটা হচ্ছে আন্তর্জাতিক সিলেবাস। যারা রিটেনের স্টুডেন্ট তারা সিলেবাসটা দেখেছো আগে, যারা রিটেনের স্টুডেন্ট না তারা একটু নতুন করে দেখো। এখানে টোটাল একশো মার্কসের পরীক্ষা হবে, তিন ঘন্টার প্রশ্ন থাকবে এবং হচ্ছে এইখানে হচ্ছে সিলেবাসের ডিটেল দেওয়া আছে। তোমরা এই জায়গাটাতে খেয়াল করবা যে সিলেবাসটা আসলে কি। প্রথমে হচ্ছে শর্ট কোয়েশ্চেন থাকবে টেন আউট অফ টুয়েলভ, দশটা শর্ট কোয়েশ্চেনে প্রতিটাতে চার নাম্বার করে থাকবে, চার নাম্বার করে চল্লিশ নাম্বার থাকবে। এখন অনেকে প্রশ্ন করে চার নাম্বারের জন্য আমি কত পেজ লিখবো। এবার তুমি কত পেজ লিখবে এটা ইম্পর্টেন্ট না, তুমি কি লিখবে এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই শর্ট কোয়েশ্চেনের ট্রেন্ড শুরু হয়েছিল তেত্রিশ BCS থেকে, তেত্রিশ BCS থেকে শর্ট শর্ট কোয়েশ্চেন আসা শুরু করছিল। এরপরে হচ্ছে গিয়ে ফাইনালি এরকম একটা সিলেবাসে এসে পৌঁছাইছে। তো আমরা শর্ট নোটস গুলা দেখবো যে শর্ট নোটস গুলা কতটুকু লিখতে হয়, কনসেপচুয়াল নোটস, এগুলা শর্ট কনসেপচুয়াল নোটস, ঠিক আছে। সো এই জায়গাটা অনেক ইম্পর্টেন্ট। চল্লিশে তোমাকে তিরিশ নাম্বার তোমাকে এনশিওর করতে হবে ম্যাক্সিমাম। আমি ম্যাক্সিমামে বলতেছি কারণ প্রত্যেকটাতে যদি তিন করে পাও তাহলে তিরিশ নাম্বার পাবে, আর মিনিমাম যদি বলো তাহলে টোয়েন্টি ফাইভ নাম্বার তোমাকে আসলে এখানে এনশিওর করতে হবে। টোয়েন্টি ফাইভ এর নিচে পেয়ে গেলে তুমি আউট অফ গেম হয়ে যাবা। অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন থাকে তিনটা, তিনটা কোয়েশ্চেনে পনেরো নাম্বার করে পঁয়তাল্লিশ number. It's kind of essay, analytical essay, ঠিক আছে। তোমরা এখানে আমরা আসলে এই কোয়েশ্চেন প্রথমে বুঝতে হবে যে এটা আসলে বানাইছে কে, এই ধরনের সিলেবাস বানাইছে কে, এই ধরনের কোয়েশ্চেন প্যাটার্ন বানাইছে কে। তোমরা দেখবা যে আমরা যখন সৃজনশীলে আমাদের শিক্ষা ব্যবস্থা ঢুকলো, তোমরা অনেকে সৃজনশীল পড়ে আসছো, কিছু নাম তোমরা দেখতেছো না, উদ্দীপক, হুম, আরো কি কি আছে বলো, উদ্দীপক, তারপরে যেন কি নির্বাচনী, আর কি কি আছে জানো না তোমরা?
সৃজন- সৃজনশীল।
সৃজনশীল তো সৃজনশীল তো সিস্টেমের নাম, সেখানের মধ্যে যে প্রশ্নগুলা থাকে, প্রশ্নগুলোর মধ্যে যে পার্ট গুলা থাকে, ওগুলার নানা ধরনের নাম থাকে না, উদ্দীপক, অনুধাবন, প্রয়োগ।
সৃজনশীলতা। অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতা।
তো এটা হচ্ছে, হ্যাঁ, তো তোমরা কেউ কোনোদিন প্রশ্ন করছো যে এই অদ্ভুত অদ্ভুত জিনিস কোথা থেকে আমদানি করছে?
দক্ষতা জ্ঞান।
আমাদের বাপ দাদারা তো এটা পড়ে নাই, ইভেন আমরাও এটা পড়ি নাই, ঠিক না? আমাদের সময় প্রথমে আসলো কি competitive exam for English, sorry communicative, communicative English. হ্যাঁ, কমিউনিকেটিভ ইংলিশ কি গ্রামার দিল তুইলা, আহ, আসলো হচ্ছে গিয়ে কিছু ইয়া, আহ, একটা প্রথমে এটা কি দেয়, হম ভুলে গেছি, ওইখান থেকে true false, filling the gaps, হ্যাঁ ম্যাচিং, এগুলা থাকে।
Scene complication.
হ্যাঁ,
Scene complication.
seen seen comprehension, unseen comprehension, হ্যাঁ এতক্ষণে মনে পড়ছে। তো আমরা খুব অবাক হয়েছিলাম যে আমরা তো গ্রামের স্কুলে পড়াশোনা করছি কিছুদিন, তো ওরা আসলে বলতে পারতেছিল না যে এই সিস্টেমটা আসছে কোথা থেকে। আমি ছোটবেলা থেকেই টিচারকে খুব প্রশ্ন করতাম, খুব বিরক্ত করতাম যে এটা কেন আসবে, এটা কেন পড়বো, এটা কাজ কি, ঠিক আছে। যেমন ধরো ম্যাথের অঙ্ক করাচ্ছে, আমি জিজ্ঞেস করলাম যে এই ম্যাথের অঙ্ক আমি করবো কেন, ঠিক আছে, দুধে কয় লিটার পানি মিশাই এটা জানি আমার লাভ কি, ঠিক আছে। তো এটা হচ্ছে গিয়ে তখন ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে এটা কেন, মানে এই জিনিস কেন, এটা পড়ে কি কি করবো। আগেই তো ভালো ছিল, ভয়েস ছিল, ন্যারেশন ছিল, টেন্স ছিল, রাইট ফর্মস অফ ভার্বস ছিল, ওগুলো আমি সব পারতাম, এই জন্য আমার কাছে ভালো লাগতো আর কি। তো এরপরে টিচাররা কেউ বলতে পারে নাই যে যে আসলে এটা কেন, এটার কাজ কি, এটা কেউ বলতে পারে নাই। পরে যখন বড় হইলাম তখন দেখলাম যে আইএলটিএস যখন পরীক্ষা দিতে গেলাম তখন দেখলাম যে আইএলটিএস এই ধরনের একটা সিস্টেম আছে, ঠিক আছে। তখন আমার মাথায় ঢুকলো আরে এইটা তো আইএলটিএস থেকে আসছে। ইন্টারন্যাশনালি আইএলটিএস, জিমেট, জিআরই যে প্যাটার্নে প্রশ্ন হয়, কমিউনিকেটিভ ইংলিশ হচ্ছে সেই প্যাটার্নের প্রশ্ন। হ্যাঁ, এখন আইএলটিএস এর একটা স্টুডেন্ট যেভাবে প্রস্তুতি নেয় আমাদেরকে সেভাবে প্রস্তুত করা দরকার ছিল, বাট আনফরচুনেটলি আমাদের টিচাররা সেটা জানে না, এবং ওনাদের যারা ট্রেনিং দিচ্ছে তারাও মেবি সেটা ওইভাবে খেয়াল করে নাই। তো এখন যখন আমাদের সৃজনশীল প্রশ্ন আসলো তখন সৃজনশীল গাইডও চলে আসছে বাজারে। সৃজনশীলতা থাকলো কোথায় যদি গাইডই চলে আসে? এটা মূল সমস্যা হচ্ছে যে যেখান থেকে জিনিসটা আনা হচ্ছে সেটাকে তোমার বুঝতে হবে, ঠিক আছে। যারা রিটেনের স্টুডেন্ট পড়বা তারা মনে রাখবা যে রিটেনে কোয়েশ্চেন কারা করে, তারা কি পড়ে, তারা কি পড়ে আসছে। যেমন আমাদের সময় আমরা যখন চৌত্রিশ বিসিএস দিই তখন হচ্ছে গিয়ে ম্যাথটা খুব কঠিন হইতো। ম্যাথ পঞ্চাশ নাম্বারের ম্যাথ, পঞ্চাশ নাম্বারের রিটেনেই পঞ্চাশ নাম্বারের এমসিকিউ ম্যাথ আছে, যেটাকে মানসিক দক্ষতা বলে। তো ম্যাথটা খুবই কঠিন হইতো, তো আমরা বুঝতে পারতাম না আসলে ম্যাথটা আসতেছে কোথা থেকে। তো পরে অনেক হিসাব নিকাশ করে মিলায় বের করলাম যে যারা ম্যাথের প্রশ্ন করে তারা আসলে কোন ম্যাথ পড়ে আসছে। পরে দেখলাম যে তারা আসলে মানে একটা পুরনো ম্যাথের বই পড়ে আসছে, অনেক আগের একটা ম্যাথের বই আছে। এখনো তোমরা অনেক স্টুডেন্ট এই বই কিনো, নাইনটি ওয়ান নাইনটি টু শিক্ষাবর্ষে ক্লাস নাইন টেন এর একটা ম্যাথের বই আছে, ঠিক আছে। অনেকের কাছে হয়তো কালেকশন থাকতে পারে, কারো কাছে কি আছে নাইনটি ওয়ান নাইনটি?
কাজ করতেছেন লাল ভাইয়ের রুমে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
এই রুমে আসেন ভাই।
ভাইয়ের রুমে।
কি কয়?
ওকে, তো ওইখানে যে ম্যাথের বইটা ছিল খুব সুন্দর বই, আমি পরে কালেকশন করছিলাম, খুব সুন্দর বই। একদম শুরু থেকে ধরো শতকরা ম্যাথ আছে দেড়শোর উপরে ম্যাথ শতকরাতে, একদম শুরু থেকে পার্সেন্টেজ যে একশো টোয়েন্টি পার্সেন্ট কত থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত যে তিনজন বন্ধু মিলে ব্যবসা শুরু করলো, একজন টেন পার্সেন্ট দিল, একজন টোয়েন্টি পার্সেন্ট দিল, তারপর একজন চলে গেল তিন মাস পরে, আবার ছয় মাস পরে আসছে জয়েন করলো, ব্যবসায় এত টাকা লাভ হলো, এত টাকা বিনিয়োগ হলো, এত টাকা লস হলো, তাহলে এখন কোন বন্ধু কত টাকা পাবে, এই ধরনের ম্যাথ পর্যন্ত একদম শুরু থেকে বেসিক থেকে শুরু করে একদম লাস্ট পর্যায় পর্যন্ত ম্যাথ গুলাকে তারা হাইলাইট করতেছে, ঠিক আছে। তো তখন আমার কাছে মাথায় ঢুকলো যে এই যে এরা কোয়েশ্চেন বানাচ্ছে, এরা এই ম্যাথের বই পড়ে আসছে, এই জন্য এরা এই ধরনের কোয়েশ্চেন বানাচ্ছে। এবং এই ম্যাথের বইগুলা তখন আমি দেখলাম যে ব্যাংকের ম্যাথও এখান থেকেই আসে। তো তোমাদেরকে এগুলা ফাইন্ড আউট করতে হবে, তোমাদেরকে এগুলা সার্চিং করতে হবে যে আহ কোথা থেকে কোথা থেকে কোন প্রশ্ন আসে, তোমা তোমাদেরকে এগুলা জানতে হবে। না জানলে তোমরা হচ্ছে গিয়ে পড়তে থাকবা, তোমাদেরকে মিসগাইড করতেই থাকবে গাইডওয়ালারা। গাইডওয়ালাদের কাজই হচ্ছে তোমাদেরকে মিসগাইড করা, নিজের গাইড বিক্রি করা, সবখান থেকে কপি পেস্ট করে এসে তোমাদেরকে দেওয়া। আর তোমরা তো মাশাআল্লাহ একটা মুরগির বাচ্চা, যা দেয় তাই খাও। তো হচ্ছে গিয়ে আহ তোমাদের হচ্ছে প্রবলেম হচ্ছে এখানে হয়ে যাচ্ছে। সো আমাদেরকে বুঝতে হবে যে কোয়েশ্চেন কেন এরকম করে আসতেছে, কোয়েশ্চেনটা আসলে আসতেছে কোথা থেকে, কোয়েশ্চেনটা আসলে করতেছে কে। আফিফা হানেম, আফিফা হানেমকে আমি মিউট করতে পারতেছি না কেন? তো আমরা এটা একটু দেখি যে কোয়েশ্চেনটা আসতেছে কোথা থেকে, ঠিক আছে। তো এই যে এটা তোমার প্রিলিতেও তোমরা অ্যাপ্লাই করবা যে কোয়েশ্চেন আসলে আসে কোথা থেকে, এটা তোমরা বোঝার চেষ্টা করবা, না বুঝলে আসলে তোমরা ফাইনালি এটাকে ইয়া করতে পারবা না, ঠিক আছে। তো এখানে হচ্ছে অ্যানালাইটিক্যাল প্রশ্ন, তার মানে তোমাকে যে আনসারটা করতে দিবে সেই আনসারটা তোমাকে অ্যানালাইসিস করতে হবে। এখন অ্যানালাইসিস কিভাবে করবা, ঠিক আছে, অ্যানালাইসিস কিভাবে করে, একটা রিসার্চ পেপার কিভাবে লিখে, একটা থিসিস পেপার কিভাবে লিখে, এগুলা বাদ দাও, এগুলা কঠিন জিনিস। একটা আর্টিকেল কিভাবে লিখে সেটা দেখো। হুম, একটা নিউজ পেপার থেকে একটা আর্টিকেল তুলে নাও। আমি প্রতিদিন তোমাদের রিটেনের গ্রুপে আর্টিকেল দিই, বাংলায় দিই, ইংলিশে দিই, আমি নিজে আর্টিকেল লিখি, সেগুলো তোমাদেরকে দিই। তো একটা আর্টিকেল কিভাবে লিখে, তোমরা আজকেই সবাই নিউজ পেপার থেকে বাংলা একটা ভালো আর্টিকেল বের করে, অনলাইনে না ভাই প্লিজ, এই মানে অনলাইন ভার্সন না, অফলাইন ভার্সন, ঠিক আছে। এটাকে তোমরা, আমি আগেও বলছি, পুরা নিউজ পেপারের পুরা আর্টিকেলটাকে তোমরা পড়বা। প্রথমে একবার পুরা থ্রোলি রিডিং পড়বা, রিডিং পড়ার পরে এরপর পেন্সিল নিয়ে বসবা, পেন্সিল নিয়ে বসে এখান থেকে মার্ক করবা, পয়েন্ট মার্ক করবা যে কোন পয়েন্টে রাইটার কি বুঝাইতে চাইছে, ভূমিকা কোনটা, ইতিহাস কোনটা, পর্যালোচনা কোনটা, তারপরে হচ্ছে গিয়ে ঘটনা প্রবাহ কোনটা, তারপরে হচ্ছে এইবার হচ্ছে গিয়ে চ্যালেঞ্জ কি কি, এটার কারণে দায়ী কে কে, এটার কারণ কি কি, এটা সুপারিশ কি কি, পুরো আর্টিকেলে এই পয়েন্টগুলাই থাকবে। এইভাবে ওনারা একটা বিষয়কে অ্যানালাইসিস করে তোমার সামনে এমন ভাবে উপস্থাপন করে, আর্টিকেলটা পড়ার পরে তোমার মনে হবে যে রাইটার যা লিখছে তাই ঠিক।
এটা হচ্ছে অ্যানালাইসিস, ঠিক আছে? এইখানে আমাদের আমাদেরকে এই কাজটা করতে হবে। এই অ্যানালিটিক্যাল কোয়েশ্চেনে আমাদেরকে একদম টিউটোরিয়াল করতে হবে, এডিটোরিয়াল থেকে টিউটোরিয়াল নিয়ে সেটাকে আমাদের রেডি করতে হবে। তিন নাম্বার বিষয়টা হচ্ছে প্রবলেম সলভিং। অর্থাৎ তোমাকে একটা প্রবলেম লিখে দিবে যে ধরো বাংলাদেশ ভারত সীমান্তে একটা সমস্যা হইলো, এখন এই সমস্যা সলিউশনের জন্য তুমি কি কি সুপারিশ আহ ইয়া করতেছো, কিংবা তিস্তা পানি চুক্তি ভারত আমাদেরকে গরমকালে পানি দিচ্ছে না, বর্ষাকালে পানি দিয়ে ডুবাই দিচ্ছে, এটা সলিউশন করার জন্য কি কি তোমার কাছে সুপারিশ মালা আছে। তখন এটা সলিউশন করার জন্য এটার ইতিহাস তোমাকে লিখতে হবে, পুরো ইতিহাস লিখতে হবে যে তিস্তা নদী আসছে কোথা থেকে, কিভাবে শুরু হয়েছে তিস্তা, কোন কোন দেশ ধরে বয়ে আসছে, কবে এখানে চুক্তি ছিল, কবে থেকে বাঁধ ছিল, হ্যাঁ এই বাঁধ নির্মাণের সময় বাংলাদেশ কেন বাধা দেয় নাই, চাইনা বাদ দিছে, ইন্ডিয়া বাদ দিছে, বাংলাদেশও কি বাদ দিবে? বাংলাদেশ বাদ দিয়ে বাংলাদেশে কোনো লাভ আছে? ঠিক আছে, কিছু বলদ ওই যে বন্যার সময় গেছিল মানে ফেসবুকে আর কি বাদ দেওয়ার জন্য। তো এগুলা তোমাকে ব্যাখ্যা করতে হবে। তারপরে তোমাকে ব্যাখ্যা করতে হবে ইন্টারন্যাশনাল ল কি বলে, আইনে কি বলে। এরপরে হচ্ছে আমাদের কয়টা কনফারেন্স হয়েছে, কয়টা চুক্তি আছে, কয়টা আমাদের হচ্ছে মধ্যস্থতাকারী কর্তৃপক্ষ ছিল, আমরা কোথায় গিয়ে বিচার দিব, তারা বিচার দেওয়ার পরে তারা কিভাবে এটা সলিউশন করবে, বিচার না পাইলে আবার কোথায় যাব, ঠিক আছে, এই সবকিছু বিষয় নিয়ে আমাদেরকে এই প্রবলেমটা সলভ করতে হবে। তো এটা হচ্ছে গিয়ে প্রবলেম সলভিং। এখন আমি যেভাবে বললাম সেভাবে না না লিখে যদি তুমি তোমার মন মতো গড়া গল্প লিখে দিয়ে আসো, এখানে পনেরোতে তোমাকে দিবে পাঁচ, হ্যাঁ একটা পনেরো নম্বর কোয়েশ্চেনে দিবে পাঁচ, এই তিন পনেরো নম্বর কোয়েশ্চেনে দিবে পাঁচ পাঁচ পনেরো, তাইলে হইলো বিশ, এখানে পাবা বিশ, অর্থাৎ মার্কস পাবা চল্লিশ, ঠিক আছে। এখন চল্লিশ মার্কস তুমি যদি আন্তর্জাতিকে পাও, এরপর আর তোমার BCS এর টিকার কোনো সুযোগ আছে, কোনো সম্ভাবনা আছে? ঠিক আছে, সুতরাং আমরা ওইভাবে প্রস্তুত প্রস্তুতি নিব যে আমরা যেন একটা ভালো মার্কস ক্যারি করতে পারি। তো এটা আমরা দেখি যে আমাদের লাস্ট যে BCS পরীক্ষা হয়েছে সেখানে প্রশ্ন আসছে, আমরা একটু দেখি যে কি কি প্রশ্ন আসছে, আমরা কি ধরনের প্রশ্ন, কি ধরনের যুদ্ধ ক্ষেত্র আমাদের জন্য তৈরি হয়েছে। দেখো জেনারেল, ঠিক আছে, এটা হচ্ছে তোমার ইয়া থেকে আসছে, আন্তর্জাতিক সংগঠন থেকে আসছে। পঞ্চচক্ষু ফাইভ আইস এর ভূমিকা কি, এটা হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা থেকে আসছে। নমনীয় অনমনীয় ঋণের মধ্যে পার্থক্য কি, এটা অর্থনীতি পাঠ থেকে আসছে। হ্যাঁ, আরো বসন্তের মূল কারণগুলো ব্যাখ্যা করো, এটা আসছে ইন্টারন্যাশনাল রিলেশনশিপের কারণ থেকে। জি টোয়েন্টি ব্রিক্স এর মধ্যে পার্থক্য কি, এটা আসছে সংগঠন থেকে। ইন্দো প্যাসিফিক অঞ্চলে আহ শান্তি এবং নিরাপত্তা, এটা এটা আসছে হচ্ছে আঞ্চলিকতা, রিজিয়ন রিজিয়ন থেকে। হুম, আন্তর্জাতিক নিরাপত্তা, জলবায়ু পরিবর্তনের প্রভাব, এটা তোমরা সবাই পারো, এটা হচ্ছে গিয়ে কিন্তু তোমাকে এখানে ব্যাখ্যা করতে হবে নিরাপত্তার কারণে, যে নিরাপত্তার মধ্যে জলবায়ু কিভাবে প্রভাব ফেলতেছে, ঠিক আছে, কোন দেশের সমুদ্র বেড়ে যাচ্ছে, কোন দেশের সীমানা কমে যাচ্ছে, হ্যাঁ কোন দেশ হচ্ছে গিয়ে কোন দেশের জন্য হুমকি হয়ে যাচ্ছে, এটা। তারপরে হচ্ছে বিশ্ব ব্যবস্থা উন্নয়নশীল দেশগুলো সার্বভৌমত্ব, সার্বভৌমত্ব আসছে রাষ্ট্র চ্যাপ্টার থেকে। সাইবার যুদ্ধ, কৃত্রিম সাইবার যুদ্ধ, এটা আসছে হচ্ছে তোমার মানে অ্যানোনিমাস টপিক, এটা বিভিন্ন বিষয় যেটার উপরে আসে সেটা হচ্ছে অন্যান্য বিষয় থেকে আসছে। পারমাণবিক জ্বালানি শান্তিপূর্ণ ব্যবহার চ্যাপ্টার আমি দেখাই দিব। এই দেখো শর্ট কোয়েশ্চেন, এখানে শর্ট কোয়েশ্চেন কিন্তু খুব সোজা, কিছু জিনিস আসবে কঠিন, যেমন ধরো তোমার যে জিনিস আসবে সেটা হচ্ছে গিয়ে কালার নাই কেন, হ্যাঁ কিছু জিনিস যেমন ধরো এই যে পঞ্চচক্ষু, এটা যদি তুমি না জানো তুমি আনসার করতে পারবা না, ঠিক আছে? এই ধরনের কিছু টেকনিক্যাল বিষয় আসবে। তারপরে হচ্ছে গিয়ে এই যে সার্বভৌমত্ব, এটা যদি তুমি পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট হও তাহলে তুমি আনসার দিতে পারবা, আর বাকিরা তো গড় পাত্তা আনসার দিবে, পাবে হচ্ছে এক দুই আড়াই এই ধরনের মার্কস পাবে। এই ধরনের মার্কস পাই আসলে কোনো লাভ নাই। রিটেন পরীক্ষা দিয়ে আসবা, মানুষকে বলবা যে রিটেন দিয়ে আসছি, রিটেনে পাশও করছি কিন্তু কোনো ক্যাডার পাই নাই, পিএসসি কোনো ক্যাডার দেয় না, পিএসসি খুব খারাপ। কিন্তু তুমি যে প্রশ্ন পরীক্ষা আনসার করে আসছো ভুয়া, এটা কাউকে বললে বলবা না। তারপরে দেখো পনেরো নম্বরে তিনটা হচ্ছে গিয়ে তোমার অ্যানালাইটিক্যাল প্রশ্ন, জাতিসংঘের ভূমিকা, ভূমিকা বিশ্লেষণ করতে বলছে, শান্তির ক্ষেত্রে জাতিসংঘের চ্যালেঞ্জ, এটা যারা স্টুডেন্ট তারা ভালো পড়ছে তারা বলতে পারবে যে এখানে নিরাপত্তা পরিষদের যে সদস্য আছে তাদের যে ক্ষমতা, ভেটোদানকারী ক্ষমতা, এই ক্ষমতা হচ্ছে এখানে প্রধান চ্যালেঞ্জ। তো এই জিনিসগুলা বলতে হবে। তারপরে দেখো কি সুন্দর প্রশ্ন, শুধুমাত্র যুক্তরাষ্ট্র প্যালেস্টাইন ইসরায়েলকে বৃহত্তর বিপর্যয় থেকে রক্ষা করতে পারে, ঠিক আছে, নাকি আপনি কি বক্তব্যের সাথে একমত? প্যালেস্টাইন ইসরায়েল সংঘাতের টেকসই সমাধানে কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন? সুতরাং তোমাকে এখানে ব্যাখ্যা করতে হবে যুক্তরাষ্ট্র কিভাবে আসলে প্যালেস্টাইনকে বৃহত্তর বিপর্যয় থেকে, প্যালেস্টাইন এবং ইসরায়েলকে বৃহত্তর বিপর্যয় থেকে রক্ষা করতে পারে, সেখানে যুক্তরাষ্ট্র কি কি ভূমিকা রাখতে পারে এবং যুক্তরাষ্ট্রের বাইরে অন্যান্যরা কি কি ভূমিকা রাখতে পারে, রাশিয়া কি ভূমিকা রাখতে পারে। তাহলে তোমার, তোমাদের যদি এই বিষয়গুলো নিয়ে ধারণা না থাকে, রিটেনের ক্লাস কিন্তু একটু বোরিং হবে, একটু মাথায় নিয়ে নিও, রিটেনের ক্লাস কিন্তু পিলির মতো মজা চটকদার হবে না, একটু বোরিং হবে, বিষয়গুলো ডিটেলে আলোচনা করতে হবে। তারপরে দেখো বলছে বিভিন্ন দেশের মধ্যে যে রিজিওনাল কনফ্লিক্ট, এখন প্রথম কথা হচ্ছে কোথায় কোথায় রিজিওনাল কনফ্লিক্ট এটা জানতে হবে তোমাকে, ইরাক সিরিয়ার কথা জানতে হবে তোমাকে, হচ্ছে গিয়ে ইসরায়েল প্যালেস্টাইনের কথা জানতে হবে তোমাকে, রোহিঙ্গার কথা জানতে হবে, ঠিক আছে। হ্যাঁ, তোমার হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে যেখানে কনফ্লিক্ট আছে, যেখানে হচ্ছে শরণার্থী বাস্তুচ্যুত জন জনগোষ্ঠী, এটা ভাইবার স্টুডেন্টদেরকে খুব ইম্পর্টেন্ট যে আমরা রোহিঙ্গাকে বাস্তুচ্যুত বলবো নাকি আমরা রোহিঙ্গাকে শরণার্থী বলবো, ঠিক আছে। এটা প্রি স্টুডেন্টদের না জানলেও হবে, কিন্তু রিটেন স্টুডেন্টদের এই জিনিসটা জানতে হবে, ডিসপ্লেস পপুলেশন এবং উদ্বাস্তু, ঠিক আছে, রিফিউজি ক্রাইসিস, এগুলো নিয়ে কিভাবে আলোচনা করা যায়, সেটা বিশ্ব নিরাপত্তার উপরে কি প্রভাব, এটা ব্যাখ্যা করুন। তো তুমি বুঝতে পারতেছো যে এখানে আসলে খুব ডিপ নলেজ লাগবে। প্রথমত যে তোমার যে বিষয়গুলা ইয়াগুলা মানে প্রথমত হচ্ছে যে তোমার হচ্ছে জিনিসগুলার সলিড সংজ্ঞা লাগবে যে রিজিওনাল কনফ্লিক্ট কোথায় কোথায় হচ্ছে, কোনটা কোনটা রিজিওনাল কনফ্লিক্ট বলা চলে, কাকে বাস্তুচ্যুত জনগোষ্ঠী বলে আর কাকে হচ্ছে গিয়ে উদ্বাস্তু বলে, এগুলো তোমাকে ক্লিয়ারলি জানতে হবে। যারা বাস্তুচ্যুত মানে হচ্ছে ওরা রিফিউজি, সবসময় বাস্তুচ্যুত জনগোষ্ঠী রিফিউজি হবে না, ঠিক আছে? যদি এমন হয় যে যে জনগোষ্ঠী আসছে, যে দেশ থেকে আসছে সেই দেশই তাকে ওই দেশের সদস্য মনে করে না, ওই দেশের নাগরিক মনে করে না, তাহলে ওরা হচ্ছে বাস্তুচ্যুত জনগোষ্ঠী। যেমন রোহিঙ্গারা এখানে আসছে, রোহিঙ্গাদেরকে তো আহ মায়ানমার তাদের রাষ্ট্রের নাগরিকই মনে করে না, ঠিক আছে? এখন রোহিঙ্গাকে তুমি যদি শরণার্থী আহ রিফিউজি স্ট্যাটাস দিতে চাও, তাহলে তো কোনো একটা দেশের নাগরিক ছাড়া রিফিউজি স্ট্যাটাস দেওয়া যাবে না। এই জন্য ওদেরকে বলা হচ্ছে বাস্তুচ্যুত, ডিসপ্লেসড পপুলেশন, ঠিক আছে? আবার রিফিউজি স্ট্যাটাস দিলে অনেক ঝামেলা আছে কিন্তু। আহ, তো এই জন্য ভাইভাতে আমরা অনেকগুলো প্রশ্ন করি যে রোহিঙ্গা যে বাচ্চা কাচ্চা হচ্ছে এখানে, তারা কি বাংলাদেশের নাগরিক হবে কিনা, তারা কি বাংলাদেশে থাকতে পারে কিনা, তাদের এখন নাগরিকত্ব কি হবে, এইগুলো বিষয়গুলো নিয়ে আমরা প্রশ্ন করি। সুতরাং এখানে যখন তুমি আনসার করবা, তোমাকে ওই জিনিসগুলো আগে সংজ্ঞা, কোথা থেকে ডেফিনেশন আসছে সেটা দিতে হবে। এখন তোমার কথা হচ্ছে আমি এত কিছু পাবো কোথায়, ঠিক আছে? এত কিছু পাবা নিউজ পেপারে, নিউজ পেপারে সব আছে। এরপরে দেখো তোমাদেরকে একটা প্রবলেম সলভিং দেখাই। গত এক দশকের অর্থনীতি উন্নয়নে বাংলাদেশের যে সকল উন্নয়নশীল দেশের রোল মডেল বাংলাদেশকে সকল উন্নয়নশীল দেশের রোল মডেলে পরিণত করেছে। খুব ভালো কথা। টেকসই উন্নয়ন নিশ্চিত করতে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ উন্নত দেশের কাতারে যাওয়া প্রধান লক্ষ্য। ভালো কথা। এই লক্ষ্যে বাংলাদেশ বৈশ্বিক সুযোগ সমূহ কিভাবে কাজে লাগাতে পারে, তার মানে মূল বিষয় হচ্ছে বৈশ্বিক সুযোগ সমূহ কিভাবে কাজে লাগাতে পারে, এটা হচ্ছে মূল বিষয়। এখন তোমাকে জানতে হবে যে বৈশ্বিক সুযোগ কি কি আছে, ঠিক আছে? এটাতে পরে আসতেছি। তার আগে তোমাকে এই যে দুইটা লাইন লিখছে কোয়েশ্চেনে, এটা কি হুদাই লিখছে? এর কোনো কাজ নাই এই দুইটা লাইনের। গত এক দশক ধরে বাংলাদেশের উন্নয়নকে রোল মডেলে পরিণত করেছে, টেকসই উন্নয়নে দুই হাজার একচল্লিশের মধ্যে উন্নত দেশে কাতারে যাবে, এই যে দুইটা লাইন লিখছে এত বড় একটা BCS এর রিটেনের কোয়েশ্চেনে, দুইটা লাইন কি তোমার জন্য এমনি এমনি লিখছে? এই দুইটা লাইন কি তোমাকে কোনো কিছু হিন্টস দেয় না? তোমাকে গত দশ বছরে বাংলাদেশের গত দশ বছরের ডেটা দিতে হবে যে বাংলাদেশ গত দশ বছরে কেমন ছিল, হুম, মাথাপিছু আয় কত ছিল, জিডিপি কত ছিল, তারপরে হচ্ছে গিয়ে তোমার আহ কৃষিখাতে বাংলাদেশের কতটুকু অবদান ছিল, শিল্প খাতে কতটুকু অবদান ছিল, বৈদেশিক কারেন্সি কোথায় ছিল, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট কত ছিল। হ্যাঁ, এগুলা তোমাকে প্রথমে দশ বছরের ডেটা দিয়ে প্রমাণ করতে হবে যে বাংলাদেশ উন্নয়নশীল দেশগুলোর মধ্যে রোল মডেল ছিল। তাহলে উন্নয়নশীল দেশ বাকিগুলো আমাদের সাথে পারে নাই, এগুলা কারা? ভারত পারে নাই, ঠিক আছে, পাকিস্তান পারে নাই, উন্নয়নশীল বাকি যে দেশগুলো আছে সেগুলোর কথা বলতে হবে, সেগুলো আমাদের সাথে কেন পারে নাই, আমরা কেন রোল মডেলে পরিণত হয়েছি, আমরা দারিদ্রতা কোথা থেকে শুরু করছি, উনিশশো একাত্তর সাল থেকে বাহাত্তর সাল থেকে ডেটা দিতে হবে।
তারপরে হচ্ছে গিয়ে উন্নত দেশের কাতারে আমাদেরকে দুই হাজার একচল্লিশ সালে যে আমরা উন্নত দেশের কাতারে যাব, সেটার জন্য আমরা যে লক্ষ্য ঠিক করছি সেটা সাব লক্ষ্যগুলা কি কি, সেটার জন্য আমাদের নির্ধারকগুলা কি কি সেটা দিতে হবে। যে আমরা মাথা পিছু আয় কত চাই, আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড কি কিভাবে কাজে লাগাতে চাই, আমরা শিক্ষার হার কত চাই, স্বাস্থ্যের হার কত চাই, জিডিপি কত চাই, আমরা এগুলা কত চাই কত চাই, এগুলো সবগুলোর ডেটা দিতে হবে। তারপর উনিশশো একচল্লিশ সালে আমরা উন্নত দেশের কাতারে যাব, সেটার জন্য আমাদের আন্তর্জাতিক সুযোগগুলো কিভাবে কাজে লাগাইতে হবে, এটা হচ্ছে মেইন পার্ট। এবার তুমি কোয়েশ্চেনের মেইন পার্টে আসছো, তো আন্তর্জাতিক কি কি সুযোগ আছে এটা তোমাকে জানতে হবে। প্রথম সুযোগ হচ্ছে ট্যারিফ অ্যান্ড ট্যাক্স, অর্থাৎ আমরা যখন অন্য কোথাও রপ্তানি করি আমাদের কি কি ট্যারিফ দিতে হবে। তারপর হচ্ছে আমাদের হচ্ছে পোর্ট একটা সুযোগ, আমাদের পোর্টটা আমরা কিভাবে কাজে লাগাবো। হ্যাঁ, সিল্ক রুটের মধ্যে আমরা একটা গুরুত্বপূর্ণ অংশ, এটাতে আমরা কিভাবে কাজে লাগাবো। আমাদের হচ্ছে কি প্রচুর শ্রমিক আছে, এদেরকে আমরা কিভাবে বাইরের দেশে পাঠাবো, কিভাবে হচ্ছে এরা বাইরের দেশে গিয়ে ভালো করবে। এই সকল বিষয়গুলো নিয়ে তুমি যখন ব্যাখ্যা করবা তখন গিয়ে তুমি এই পনেরো নাম্বারের মধ্যে বারো নাম্বার তেরো নাম্বার পাইতে পারো, ঠিক আছে। কিন্তু এটা যদি তুমি না করো তাহলে হচ্ছে গিয়ে তুমি পনেরো নাম্বারের মধ্যে পাবা পাঁচ ছয় সাত পাতা তুমি লিখছো, দশ বারো পাতা লিখছো, এই জন্য তোমাকে কিছু নাম্বার দিতে হবে, এই জন্য পাঁচ ছয় নাম্বার দিয়ে দিবে, সেটাতে তোমার কোনো লাভ হবে না। এটা হচ্ছে সিলেবাস। এটা হচ্ছে একজনের প্রশ্ন করছে, আমি দেখছি যে পলিটিক্যাল সায়েন্স মামুন মামুন ওয়েট করো, ক্লাস শেষে এটা আনসার দিব। এটা হচ্ছে সিলেবাস। সিলেবাসটা একটু প্রথমে হচ্ছে কনসেপচুয়াল যে চল্লিশ নাম্বার থাকে, চল্লিশ নাম্বারের সিলেবাস আমরা দেখব। তার মধ্যে আমরা একটা চ্যাপ্টার আজকে পড়বো, যেটার নাম দিছি আমি chapter two, actor in the world. এখানে আছে স্টেট কি, মডার্ন স্টেট কি, আধুনিক রাষ্ট্র কি, স্টেট কত প্রকার, টাইপ অফ স্টেট কত প্রকার, সোভারেনিটি কি, সার্বভৌমত্ব কি, নন স্টেট অ্যাক্টর কারা কারা, ইন্টারন্যাশনাল ইনস্টিটিউশন অর্থাৎ সবগুলা যত আন্তর্জাতিক যত অর্গানাইজেশন আছে তাদের কথা বলতেছে, relationship between the state and non state actors, non state এবং স্টেটের মধ্যে কি কি সম্পর্ক আছে। তো এখান থেকে কি কি প্রশ্ন আসবে এটা আমরা দেখি যে এই চ্যাপ্টারটাকে আজকে আমরা শেষ করে ফেলবো, খুব দ্রুত শেষ করে ফেলবো। এখন আমি খুব দ্রুত বলে যাব, তোমরা শুধু দেখে যাবা, ঠিক আছে। তো এখান থেকে আমরা প্রথমে ভাগ করছি যে কথাগুলো এতক্ষণ বলছি সেই কথাগুলোই আবার আমি এখানে লিখছি যে এখানে কি কি চ্যাপ্টার আছে, ঠিক আছে। এখানে এই চ্যাপ্টার আছে। তারপর আমরা ফর্টি ফাইভে দেখছি এখান থেকে কি কি প্রশ্ন আসছে। এই যে দেখো ইন্টারন্যাশনাল ইনস্টিটিউশন থেকে প্রশ্ন আসছে, G twenty, BRICS, Indo Pacific অঞ্চলে শান্তি, ঠিক আছে। এটা আসছে রিলেশনশিপ বিটুইন স্টেট থেকে, নিরাপত্তার চ্যালেঞ্জ, এটাও এখানেই আসছে। তারপর বর্তমান বিশ্ব ব্যবস্থা উন্নয়নশীল দেশসমূহ সার্বভৌমত্বের প্রধান চ্যালেঞ্জ, এটাও এখান থেকে আসছে। তারপরে দেখো চুয়াল্লিশে কি কি প্রশ্ন আসছে, সাংহাই প্রতিযোগিতা সংস্থার উদ্দেশ্য কি, ন্যাটো, ন্যাটো আসছে এখান থেকে। তারপরে কোয়াড কি, তারপরে দেখো তেতাল্লিশে কি প্রশ্ন আসছে, তেতাল্লিশে হচ্ছে কি উত্তর আধুনিকতাবাদ, এই ধারণা ব্যাখ্যা করতে হলে তো তোমাকে অনেক কিছু শিখতে হবে যে উত্তর কি জিনিস, আধুনিকতাবাদ কি জিনিস, ঠিক আছে। ওআইসির ভূমিকা, এটা আসছে ইন্টারন্যাশনাল স্টেট থেকে, আরব লীগ, বিশ্ব বিশ্ব ব্যাংক, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন থেকে আসছে, ঠিক আছে। আমরা কি কি প্রশ্ন আসছে আমরা শুধু সেটা দেখতেছি। ফর্টি ওয়ানে কি প্রশ্ন আসছে, তোমাকে প্রথমে জানতে হবে কোন চ্যাপ্টার থেকে কি প্রশ্ন আসছে, এইভাবে তোমাকে নোট তৈরি করতে হবে যে আমাদের এই চ্যাপ্টার থেকে এই প্রশ্ন আসছে, তাহলে আগামীবার কি কি প্রশ্ন আসবে। আমি এখানে লিখে দিলাম, আমি আর কথা বাড়াইলাম না। এখানে এই প্রশ্নগুলো হচ্ছে চ্যাপ্টার টু থেকে আসছে, আর আমি এখানে ফর্টি সিক্স এর জন্য সাজেশন দিয়ে দিলাম তোমাদের জন্য যে তোমরা আসলে কি কি প্রশ্ন এখান থেকে পড়বা, ঠিক আছে। কোপ কোপ টোয়েন্টি নাইন পড়বা, সিরিয়া সার্বভৌমত্ব পড়বা, বিমস্টেক পড়বা, ইসরায়েল গাজার ইসরায়েলে ইসরায়েলের হচ্ছে গাজায় আগ্রাসন এবং হচ্ছে তাদের যে চুক্তিটা হয়েছে এখন সেটা তোমরা পড়বা, আইসিসি আইজে আইসিজে পড়বা, এটা আমার ওয়েবসাইটে আছে, তোমরা এখান থেকে আনসার বের করবা। কমনওয়েলথ আমি দিয়ে দিব, শাটল ডিপ্লোমেসি পড়বা, ফার্স্ট নেশন, নেক্সট ইলেভেন, এটা হচ্ছে আগামী দেশে আগামী বিশ্ব ব্যবস্থা এগারোটা রাষ্ট্র, ঠিক আছে। মেগা মেগাফোন ডিপ্লোমেসি, সীমান্ত হত্যা, ভারতের সেভেন সিস্টার্স ও বাংলাদেশ, পানি পানি বন্টন, বাংলাদেশ প্রেক্ষিত, বাংলাদেশ প্রেক্ষিতে পানি বন্টনটা কেমন হবে, এই হচ্ছে তোমাদের এই চ্যাপ্টারের জন্য সাজেশন। আর আগের যে প্রশ্নগুলো আসছে সেগুলোর অবশ্যই উত্তর শিখে ফেলবা, ঠিক আছে। তাইলে তোমরা মোটামুটি এই চ্যাপ্টার থেকে পেয়ে যাবা। এখন যে প্রশ্নগুলো আছে এখানে, রাষ্ট্র কাকে বলে, রাষ্ট্র কাকে বলে, রাষ্ট্রের সংজ্ঞা কি, হ্যাঁ রাষ্ট্রের সংজ্ঞা এবং রাষ্ট্রের উপাদান কি কি, এখানে আমি আর আমি আর তোমাদেরকে বিরক্ত করব না, কারণ এগুলো তোমরা পড়বা, আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। রাষ্ট্রের যে উপাদানগুলো আছে, স্থায়ী জনগোষ্ঠী, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার, সার্বভৌমত্ব, সার্বভৌমত্বটা ইম্পর্টেন্টলি পড়বা, কারণ এখান থেকে আলাদাভাবে প্রশ্ন আসে। তারপরে একটা জিনিস হলো আধুনিক রাষ্ট্র ব্যবস্থা, উত্তরাধুনিক রাষ্ট্র ব্যবস্থা, এটা হচ্ছে আধুনিক রাষ্ট্র ব্যবস্থা, আধুনিক রাষ্ট্র ব্যবস্থা কি কি বৈশিষ্ট্য আছে দেখো, এখানে কিন্তু তোমাদের জন্য আনসার তৈরি করা আছে, এভাবে তোমরা পরীক্ষার হলে লিখবা, ঠিক আছে। আধুনিক রাষ্ট্র ব্যবস্থার চারটা বৈশিষ্ট্যের কথা বলা আছে। তারপর হচ্ছে রাষ্ট্রের শ্রেণী বিভাগ, টাইপস অফ স্টেট, রাষ্ট্রের শ্রেণী বিভাগ করা যায় পাঁচটা উপায়ে, হ্যাঁ তার মধ্যে অর্থনৈতিক উপায়ে করা যায়, পুঁজিবাদী, সমাজতান্ত্রিক, তারপরে হচ্ছে ক্ষমতার উৎস হিসাবে এখানে পুঁজিবাদী এবং সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলো বৈশিষ্ট্য দেওয়া হলো। ক্ষমতার উৎস মানে হচ্ছে রাষ্ট্র কেমন হবে, গণতান্ত্রিক রাষ্ট্র হবে না একনায়কতান্ত্রিক রাষ্ট্র হবে, সেগুলোরও সংজ্ঞা দেওয়া আছে, গুণাবলী দেওয়া আছে, গণতন্ত্রের দোষ, একনায়কতান্ত্রিক রাষ্ট্র, একনায়কতান্ত্রিক রাষ্ট্রের সমস্যা, বিপ্লব, তারপরে কি কি সমস্যা থাকতে পারে। এবার বাকিগুলা দিন নাই, ওগুলো ইম্পর্টেন্ট না। Non non state non state actors মানে হচ্ছে গিয়ে অরাষ্ট্রীয় অভিনেতা। অরাষ্ট্রীয় অভিনেতা কারা কারা, এই যে ধরো এনজিও, তারপরে ধরো হচ্ছে গিয়ে তোমার আহ বিভিন্ন রাজনৈতিক আহ সংগঠন আছে যারা সরাসরি রাজনৈতিক সংগঠন না, তারপর হচ্ছে কিছু সামরিক গোষ্ঠী আছে, আধা সামরিক গোষ্ঠী আছে, হ্যাঁ এরা হচ্ছে নন স্টেট অ্যাক্টরস। এই যে এখানে বলা আছে নন স্টেট অ্যাক্টর কারা কারা, এই যে এনজিও, তারপরে হচ্ছে তোমার উম আহ একই সাথে আছে অসামরিক গোষ্ঠী, সশস্ত্র গেরিলা গোষ্ঠী, এগুলো তোমরা মুখস্থ করে করে ফেলবে যে কারা কারা নন স্টেট অ্যাক্টরস। আমি এগুলা পড়াইয়া তোমাদেরকে শুধু শুধু ক্লাসে বিরক্ত করব না, ক্লাস হচ্ছে পড়ানোর জন্য না, ক্লাস হচ্ছে তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য যে কি পড়বা তোমরা, ঠিক আছে। নন স্টেট অ্যাক্টর কি কি আছে, নন স্টেট অ্যাক্টর কয় ধরনের non state non state actors হইতে পারে সেগুলার আমি ব্যাখ্যা দিছি, কয় ধরনের নন স্টেট অ্যাক্টর, অরাষ্ট্রীয় অ্যাক্টরদের কি কি ভূমিকা থাকতে পারে এবং বেসরকারি অ্যাক্টরদের কি কি প্রভাব আছে। একটা একটা প্রশ্ন ছিল যে রাষ্ট্রের সাথে নন অ্যাক্টর নন স্টেট অ্যাক্টরসদের কি কি সম্পর্ক থাকে, তো সেটাই হচ্ছে সম্পর্ক এবং পার্থক্য। এগুলা হচ্ছে সশস্ত্র নন স্টেট অ্যাক্টরস কারা, সেগুলো হচ্ছে। তারপরে একটা প্রশ্ন আসে যে ব্যর্থ রাষ্ট্র কারা, ঠিক আছে, কারা কারা ব্যর্থ রাষ্ট্র। কিছুদিন পরে হয়তো এরকম প্রশ্ন আসতে পারে যে কোন দেশটি ব্যর্থ রাষ্ট্র, সেখানে নাম আসতে পারে। যেমন ধরো এই এই নামগুলো ইম্পর্টেন্ট, এই নামগুলা তোমরা হচ্ছে গিয়ে এখন থেকে ভালো করে এই এই সম্পর্কে যা কিছু পাও তা কালেকশন করে রাখো। আফগানিস্তান, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, Congo, Haiti, Lebanon, Syria, Libya important, Mali, Myanmar important, Somalia, দক্ষিণ Sudan, Sudan, Syria very much important, Yemen. এগুলাকে কেন ব্যর্থ রাষ্ট্রের তালিকায় রাখা হয়েছে, এরা কি কি কারণে এরা ব্যর্থ হয়েছে, প্রত্যেকটার বর্ণনা এখানে দেয়া নাই। তোমরা এটা হচ্ছে গিয়ে নিজেরা তৈরি তৈরি করে ফেলবা। যখনই নিউজে তোমরা আর্টিকেল পাবা, আমি পাবো, আমি তোমাদেরকে দিয়ে দিব, তোমরা পাবা, গ্রুপে শেয়ার করে দিবা, তারপর ওইখান থেকে নিজের নোট বানায় ফেলবা। ব্যর্থ রাষ্ট্র কি কারণে ব্যর্থ রাষ্ট্র হয় সেটা আমরা কিভাবে বুঝতে পারবো, তার সামাজিক সূচক কি, রাজনৈতিক সূচক কি, অর্থনৈতিক সূচক কি। দেখো পরীক্ষার হলে কিন্তু তুমি এভাবে লিখবা, যাই কিছু লিখবা সবকিছুকে পয়েন্ট করে দিবা। দেখো পয়েন্ট করে দিবা, তাহলে কি হবে জানো, হবে হচ্ছে গিয়ে টিচার বুঝতে পারবে যে তুমি কি লিখছো। টিচারে কিন্তু এত সময় নেই যে তুমি যে ধরো এর আগের আগের ইয়াতে আমি যেভাবে লিখছি, ধরো এভাবে দেখো প্রত্যেকটাকে পয়েন্ট করে দিছি আমি, যাতে টিচার বুঝতে পারে যে আমি লিখছি। হ্যাঁ, নাহলে তো উনার তো সময় নেই, উনি তোমার পড়া পড়ে মানে পড়ে পড়ে পড়বে না, এভাবে তো ওনার টাইম টাইম নেই, ঠিক না? তো উনাকে তো চোখে আঙ্গুল দিয়ে দেখা দিতে হবে যে আমি লিখছি। তো সেখানে সোমালিয়ার কথা বলা আছে, দক্ষিণ সুদান হালকা পাতলা বলা আছে তোমাদেরকে যে কিভাবে আসলে হবে, ইয়েমেনের কথা বলা আছে, আফগানিস্তান, সিরিয়ার কথা বলা আছে। এই হচ্ছে তোমার।